إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، فقد قال تعالى في قرآنه الكريم وفرقانه الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال عز من قائل: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال الرسول صلى الله عليه وسلم: إياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة. وفي رواية النسائي وابن خزيمة: وكل ضلالة في النار، أو كما قال النبي صلى الله عليه وسلم. সম্মানিত সুধী, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত দান করেছেন, যে সময়টুকু দান করেছেন, আসলে অনেক অল্প সময় আখেরাতের সময়ের তুলনায়। সেটা আমরা বুঝতেই পারি। কেয়ামতের মাঠে মানে আমরাই বা আমাদেরই একটা শ্রেণী কি বলবে, আল্লাহ জিজ্ঞেস করবেন, কাম লাবিস্তুম ফিল আরদে আদাদা সিনিন, বছরের গণনায় তোমরা কতদিন জমিনের বুকে ছিলে? তখন উত্তর কি দিবে? লাবিস্তু ইয়াওমান, লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম ফাসআলিল আদিন, একদিন বা দিনের কিছু অংশ অবস্থান করেছিলাম দুনিয়ার বুকে।
তার মানে আখিরাতের তুলনায় এই দিনগুলি, এ পঞ্চাশ বছর বলেন, ষাট বছর, সত্তর বছর, যাই বলেন না কেন, এই দিনগুলি একেবারেই শর্ট। এই জন্য এইভাবেই বলবে। যখন জিজ্ঞাসা করে কতদিন তোমরা ছিলে দুনিয়ায়, কে প্রশ্ন করবে? আল্লাহ। উত্তর কি বলবে? লাবিসনা ইয়াওমান, একদিন ছিলাম, আও বাদা ইয়াম, বা দিনের কিছু অংশ, মানে একদিনও পুরা নয়। তারপর তারপরে বলে ফাস আলিল আদ দিন, আপনি জিজ্ঞেস করেন গণনাকারীদেরকে, ওরা বলবে সঠিকটা, মানে আইডিয়াতে এটা বলছে। তো আল্লাহ রাব্বুল আলামিন উত্তরে বলবেন, আসলে তোমরা ইল্লা বিস্তুম ইল্লা কালিলা, তোমরা আসলেই অল্প দিন অবস্থান করেছিলে, মানে দুনিয়ার বুকে তোমাদের অল্প দিনেরই অবস্থান ছিল। লাউ আন্নাকুম কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে, মানে উপলব্ধি করতে পারতে, মানে আসলেই তোমাদের অবস্থানটা সামান্য নগণ্য এই দুনিয়ার বুকে, কিন্তু এই সামান্য এই নগণ্য এই দুনিয়ার জীবনে আমরা কি করি? প্রতিযোগিতা করি এই দুনিয়াকে নিয়ে, দুনিয়া কেন্দ্রিক আমাদের প্রতিযোগিতা। তো এই সামান্য মুহূর্তটা কিসের মুহূর্ত, কিসে কাটানো উচিত, এর ওপরেই আপনার নির্ভর করছে জান্নাত বা জাহান্নাম। এই সামান্য মুহূর্তের ওপরে যদি যদি এটাকে সঠিকভাবে ব্যবহার করা হয়, বিনিময় জান্নাত, যেখানে হাজার হাজার কোটি কোটি বছর বেঁচে থাকবেন, কোনো অন্ত নাই, সারা জীবন অমর হয়ে থাকবেন। আর এই সামান্য দুনিয়ার জীবনে যেটাকে এক শ্রেণীর বলবে, বিশেষ করে জাহান্নামের বলবে যে অল্পই ছিলাম, একদিন ছিলাম বা তারও কম, তারা জাহান্নামী হয়ে কর্মের ফলে জাহান্নামী হয়ে কোটি কোটি বছর তারা কোথায় থাকবে? জাহান্নামে থাকবে। অথচ এই সামান্য কয়টা দিন এখানে যদি আমরা ভালো কাজ করে যেতে পারি, আমাদের বিনিময় হলো জান্নাত, চিরসুখের স্থান। যে স্থান সম্পর্কে, যে জান্নাত সম্পর্কে আল্লাহ বলছেন, ফিহা মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাযযুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন, সেখানে যা মন চাই সেটাই রয়েছে, চোখ যেটাকে সুস্বাদু মনে করে সেটাই রয়েছে। ওয়া আনতুম ফিহা খালিদুন, আর সেখানে তোমরা চিরস্থায়ী হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দেবে, জান্নাতবাসীদেরকে জান্নাতে দিয়ে দেবে, এরপরে মৃত্যুর ফেরেশতাকে মাঝখানে এনে যেখান থেকে সবাই দেখতে পায়, জাহান্নামে দেখবে, জান্নাতেও দেখবে। জাহান্নামীদের বলবে, চিনো এটা কে? মৃত্যু, মানে মৃত্যু যেটা সবার কাছে এসে থাকে, ওটাকে আল্লাহ দম্বা ভেড়ার আকৃতিতে হাজির করবে। কিন্তু মৃত্যুর স্বাদ তো তখন সবাই চেখে এসেছে, ওটা তো পরকাল, সবাই চিনতে পারবে, জাহান্নামেরও চিনতে পারবে, জান্নাতের জান্নাতীদের বললে জান্নাতেরও চিনতে পারবে, হ্যাঁ এটা মৃত্যু। এরপর ওটাকে জবেহ করে দেওয়া হবে। জবেহ করে দিয়ে আল্লাহ বলে, ইয়া আহলাল জান্নাহ খুলুদুন ফালা মাউত, হে জান্নাতবাসী, চিরস্থায়ী হয়ে এরপরে থাকবে, কোনো মৃত্যু নাই। ওরা আনন্দে আরো উৎফুল্ল হয়ে যাবে। তাহলে তো আমাদের এই স্থান একেবারে সুখের জন্য পার্মানেন্ট হয়ে গেল, আর মরণ হবে না, জান্নাতের সুখ যা চাই তাই পাই, কল্পনার সাথে সাথে হাজির। আর জাহান্নামেরা যখন শুনবে তখন আফসোস করে মরবে, আহা তাহলে তো মরণ নাই, এত শাস্তির পরও মরণ নাই। কিন্তু যদি এই সামান্য দুনিয়ার নিজেদের স্বীকৃতি একটা দিন কি একটা দিনের কিছু অংশ থেকেছিল, সেখান থেকে যদি পাথর সংগ্রহ করত, শিরক, কুসংস্কার, নাস্তিকতা, অথবা মুসলিম হওয়ার পরে মাজার পূজা, এই যে বিভিন্নভাবে জাহান্নামীদের কাজে জড়িয়েছিল, জাহান্নামের কাজ করে গিয়েছিল, তখন আফসোসের আর অন্ত থাকবে না। কারণ আল্লাহ বলেই দেবে যে মত কি জবাই ফেরাতে হয়েছে, আর কোনো মত নাই। ইয়া আহলান নার খুলুদুন ফালা মত, একেবারে এখন থেকে স্থায়ী হয়ে থাকবে, আর কোনো মৃত্যু নাই তোমাদের। তখন ওদের আফসোসের উপরে আরও আফসোস অ্যাড হবে। তো এই যে মনে করেন দুনিয়ার বুকে সামান্য কিছু দিয়ে, আরে মুরব্বীরাকে জিজ্ঞেস করে দেখেন ষাট সত্তর আশি বছর কীভাবে গেল। অতীতের কোনো এক মুরব্বীকে জিজ্ঞাসা করেছেন কোন এক মনীষী ইমাম তাবেঈ বিদ্বান, যে আচ্ছা আপনার বয়স কত? সত্তর কি আশি বলেছিল। তো কেমন লাগলো এই বয়সগুলি? বললো এ দরজা দিয়ে ঢুকলাম যেন আর ওই দরজা বের হয়েছে, কখন কখন আশি হয়ে গেছে, কখন কখন আশি হয়ে গেছে, কখন কখন পঞ্চাশ ষাট পঁয়ষট্টি হয়ে গেছে। পঞ্চাশ ষাট বছর এটা মা রাকাতুল মানায়া, মৃত্যুর যুদ্ধের কি স্থান। মানে এগুলো এই বয়সটা চলে আসলে কখন যায় কখন যায়, মানে মৃত্যু তো এমনি গ্যারান্টি নাই, কিন্তু এই বয়সগুলো চলে আসলে কি মৃত্যু যেন সবসময় ঘোরাফেরা করছে, যে কোনো সময় নিয়ে চলতে পারে। তারপরে মুরব্বীর টাকা পয়সার লোভ লালসা থামে না। এই যে সামনে রমাদান, রমাদানের প্রস্তুতি নেবে কি, এমনও নাফরমান রয়েছে, মুসলিম নামের কলঙ্ক, ওই হোটেলে ভাত খায়। আর এক শ্রেণী সাধু ব্যবসায়ী, মানে শয়তানের হাড্ডি, ওগুলো কি করে ওদেরকে পর্দা করে খাওয়ায়, মানে এও হারামখোর ও হারামখোর।
এরকম যদি সৌদি আরবের জমিনে একটা কিছু পরিবেশ এরকম হতো যে এভাবে খাচ্ছে হোটেল, তো কী যে ফায়সালা হতো আল্লাহ ভালো জানে। এগুলো হলো কি মোনাফেক বা মোনাফেক মার্কা মুসলিম। এরা এই সামান্য দুনিয়ার বুকে টাকা পয়সা ছাড়া কিছুই বুঝিনি, আর পেট পূজারি ছিল। দেখেন না, রমজান মাসেও আর পেটের পূজা নাই, শেষ হচ্ছে না। তবে মানুষকে লজ্জা করছে, এই নির্লজ্জ বেহায়াগুলো মানুষকে লজ্জা করছে আর আল্লাহকে লজ্জা করে না। মানুষের স্রষ্টা যিনি, তার প্রতি কোনো লজ্জাবোধ নাই, তার এতটুকু ইমান নাই যে কেন আমি এই অন্যায় কাজটা করছি। একটা বেলাই তো, তিন বেলা খায় বাঙালিরা, কোনো কোনো দেশে দুই বেলা খায়। দুপুর বেলার খাদ্যটাই বাদ গিয়েছে, সকালে তো হয়ে গেছে, আরও আর্লি হয়েছে, আবার মাগরিবের পরে খাওয়া চলে আসছে খিরি তার জন্য। শুধু দুপুরের খানাটা এতটুকু সহ্য হয় না পেট পূজারির। তো এগুলোই পরকালের জন্যে বলা যেতে পারে প্রস্তুতি নিতেছে জাহান্নামে থাকার জন্য, অনাদে অনন্তকাল থাকার জন্যে। কাফের মুশরিকরা যেমন প্রস্তুতি নিচ্ছে, এরকমই ওই গোখর আর খাতনাওয়ালা নামকে আসতে মুসলিম, তারাও নিজেকে জাহান্নামে বানানোর জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে চলছে। এই লোকগুলি দেখবেন যে রমাদান আসা শুনলেই মুখ কালো আগে থেকেই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস থেকেই রমাদান মাসের প্রস্তুতি নিতেন, সিয়াম পালন করতেন, এত অধিক হারে সিয়াম পালন করতেন যে সামান্য কয়েকটা সিয়াম বাদ যেত, সবটি রোজা রাখতেন, সবগুলি দিনই রোজা থাকতেন। রমজান মাসের প্রস্তুতি হিসেবে নিজেকে তৈরি করতেন। অনেকে এইভাবে আমল করেছে সালাফুস সালেহ। তবে এখানে হাদিসে রয়েছে ইজান তাসাফা শাবান ও ফালা তাসুম, শাবানের অর্ধাদি হয়ে গেলে আর রোজা রাখো না। সহিহ ইবনে হিব্বান, মুসনাদ আহমদ এসেছে, সুনান আবু দাউদের হাদিস। তো এই হাদিসের আলোকে কিছু কিছু ওলামায়ে কেরাম বলে যে অর্ধ শাবান হলে এই উম্মত রোজা রাখবে না, বিশেষ করে যাদের রোজা রাখার অভ্যাস ছিল না আগে থেকে। কিন্তু যারা প্রতিটি সপ্তাহে কন্টিনিউ করে আসছে, সোমবার বৃহস্পতিবার রাখতে পারে, বা কাজা রোজা যদি থেকে থাকে রাখতে পারে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন যে আমার রোজা অনেকগুলি কাজা হয়ে যেত, অর্থাৎ।